সালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স এখন আমরা আছি হচ্ছে বাংলাদেশে একমাত্র সাবমেরিন ঘাট যেখানে অবস্থিত হতে যাচ্ছে এখন বর্তমানে কাজ চলমান রয়েছে আশা করছি কিছু দিনের মধ্যে কাজ অ্যান্ড হবে তো তখন আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে এখানে কিন্তু মানুষ হয়তো এমন একটা সময় আসবে মানুষ হাঁটতে পারবে না

সাধারণ আর সমুদ্রের কলকর ঢেউ যেগুলো আছে এগুলো শব্দ শুনতে অনেক ভালো লাগতেছে আর এখানে যে না তুমি কথা সংক্ষেপ করো তুমি কথা সংক্ষেপ করো আমি এত ভিডিও দিই না